হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তো কাসর আমাদের ঘরে ছিল, পুরনো হয়ে গেছে বলে আমি একটা নতুন কাসর নিলাম আজকে, আর একটা ধূপদানি। তা হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তাই একটু দেখলাম, খুব মিষ্টি দেখতে। তারপর সন্ধ্যাবেলায় রনিত বলল চলো আজকে একটু তোমাদেরকে মেলায় ঘুরিয়ে নিয়ে এসেছি, নিয়ে আসি, কারণ অলরেডি আমাদের পাঁচ ছবার মেলায় ঘোরা হয়ে গেছে। তো রনিতের সাথে প্রথম আসলাম আমি আর রুশান। তো বুঝতেই পারছো রুশানের বায়না স্টার্ট হয়ে গেছে। তো রনিত বলেছে আজকে কিছুই কিনে দেবে না, শুধু খাওয়াবে। তো ফার্স্টে আসলাম রুশানের ইচ্ছায় পিৎজা খেতে। সত্যি কথা বলতে পিৎজা পিৎজাটা মানে মোটামুটি ভালো খেতে, স্টাফিংটাও খুব ভালো ছিল আর ভালোই সেল ছিল। ভেজ পিৎজা একশো তিরিশ টাকা, চিকেন একশো ষাট টাকা, মোটামুটি ভালোই ছিল, খারাপ লাগেনি। আর এখানে দেখতেই পাচ্ছ রুশানের এক্সাইটমেন্ট কত, ও দেখছে এগুলো কি কি বৃত্তান্ত সব জিজ্ঞাসা করছে বারবার। তো দেখো আমাদের হাতে পিৎজাটা দিয়ে দিয়েছে, সত্যি খুব ভালো খেতেই ছিল। তারপরে আমরা চলে গেলাম পাওভাজি খেতে। রনিত বললো চলো একটু পাওভাজি খাই। তো আমরা একটাই নিয়েছিলাম, আসলে আমার শরীরটা সেদিন ভালো ছিল না। তারপরে দেখো রুশান আর আমি একটু বেলুন ফাটাবো, তা ওকে দাদাটা জিজ্ঞাসা করেছিল তুই কোনটা ফাটাবি, এটা না ওটা। তো আগের বার রুশান একটা চামচ আর একটা বল পেয়েছিল, এই দিকের মারার মানে যে বেলুনগুলো রয়েছে ওগুলো মারলে গিফট পাওয়া যাবে, আর বাঁ দিকের মানে ডান দিকেরগুলো কোনো গিফট পাওয়া যাবে না, শুধু ছটা মারলে কুড়ি টাকা, তিনটে কুড়ি টাকা। তো রুশানের তো আমি ভাবলাম যে না দরকার নেই, এই ছটা কুড়ি টাকার এইটাই বেলুনটা মারুক, কারণ বাচ্চা তো ছোটো মানুষ, অত ওদের চোখটা ফুটিয়ে লাভ নেই। তারপরে চলে এলাম রনিতকে অনেক বায়নার পর ব্রেক ডান্সে আসলাম। দেখো ময়ূরটা কিভাবে দুলছে, আমার বিভৎস ভয় লাগে, কিন্তু ব্রেক ডান্সটা আমার খুব একটা ভয় লাগে না। কিন্তু আমরা ওঠার পর একটা বাচ্চা আর তার মায়ের খুব অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমরা পরেও ফেসবুকে বা ইউটিউবে আমরা দেখতে পারলাম। তো সত্যি কথা খুবই দুঃখজনক, বাচ্চাদেরকে সত্যিই উঠে মানে ব্রেক ডান্সে না ওঠানো উচিত, আমিও ভুল করেছি। তারপর বাড়িতে চলে এসেছি। দেখো রুশান পরের দিন বিয়ে বাড়ি যাবে, তার জন্য প্রিপারেশন করছে, কোন ড্রেসটা ব্লেজারটা পরবে, ব্লেজারটা কি করে পরবে না পরবে। তো যাই হোক দেখো ওর দুষ্টুমি পাকামিগুলো, প্যান্টটা এখন পরছে দেখো। ও দিন মানে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আর আমাদের সত্যি মনটা খারাপ হয়ে হয়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থেকো। Good night.